হ্যাঁ, ওই সব ব্যাগ একবার নিয়ে যাবো। চলো। ওই আমি এক্ষুনি তোমাকে দিয়ে চলে যাবো।
দরজা দিচ্ছ?
না।
এইমাত্র পুজো দিয়ে উঠলাম, এখন ভোগ রান্না হবে ঠাকুরের জন্য। তা সেই সমস্ত বাসনপত্র বের করে রাখবো। তা চলো বের করে নিই, ভীষণই তাড়াহুড়ার মধ্যে রয়েছে আর বড্ড খিদেও পেয়েছে।
হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আওয়ার কৈলাসের আরো একটি অন্যতম নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই আরো একবার স্বাগতম। আজকে হচ্ছে রথযাত্রা, তাই সকলকে জানাই শুভ রথযাত্রা। আশা করুক সকলের রথযাত্রা ভীষণ ভীষণ ভালো কাটুক। তো এই যে দেখো, সর্বপ্রথম জগন্নাথ দেবের জন্য পায়েসটা বসিয়ে দিয়েছি। ওখানে রয়েছে 1.5 লিটার দুধ আর এখানে 100 গ্রাম মতন চাল ভালো করে জল দিয়ে ধুয়ে ভিজিয়ে রেখেছি। আর এই যে সমস্ত কিছু দিয়ে ভালো করে ধিমি আঁচে পায়েসটা হতে থাক। আর শাশুড়ি মা আমাকে ঝটপট সবজি কটা কেটে দিচ্ছে, তা সেই ফাঁকে 5 রকম ভাজার জন্য প্রথমে আলুটা ভেজে নিচ্ছি। কথায় আছে 5 রকম ভাজা ছাড়া ভোগের থালি অসম্পূর্ণ। আর তারই মধ্যে মেয়ে আমার এই বছর প্রথম রথ টানবে, তা সেই উপলক্ষে একটু ছোট করে আয়োজন করেছি, ঠাকুরকে ভোগ দেব বলে ঠিক করেছিলাম। তা খুব বেশি কিছু একটা করছি না, করব হচ্ছে খিচুড়ি, 5 রকমের ভাজা, সাথে হচ্ছে আলুর দম, আর এই যে মিষ্টান্নও বলতে পারো, আবার মিষ্টি অন্নও বলতে পারো। এরই মধ্যে আলু কয়টা ভালো করে ভেজে নিয়েছি, এক এক করে নামিয়ে নেব। আর মাঝে মধ্যে কিন্তু পায়েসটাকে নাড়া দিতে হবে, নয়তো কড়াইতে লেগে যেতে পারে। এরপর এক এক করে আলাদা সবজি কয়েকটাও আমি ভেজে নিচ্ছি।
এদিকে এই যে সমানে রান্না চলছে, একদিকে পটল ভাজা হচ্ছে আর একদিকে ধিমে আছে পায়েস রান্না হচ্ছে, মানে অন্ন। একটু আমার মেয়ের অবস্থা দেখাই তোমাদেরকে। ঘর মোছা হয়ে গেছে? আর একটু মোছো, হয়নি মোছা, হয়নি। এইদিকে আস্তে আস্তে রান্না হতে থাক, আর ওই ঘরে হচ্ছে শাশুড়ি মা মশলা বাটছে। তা চলো তোমাদেরকে দেখাই। মশলা বাটা হচ্ছে। মশলা কে বাটছে? এটা কে?
আজ করলাম কাশ্মীরি আলুর দম। এই রেসিপিটা লাগলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর সাথে এটা বলতে ভুলে যেও না আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে। আর যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে। তো এই যে আলুর দমটা আমার ঠিকঠাক হয়ে গেছে, জাস্ট নামানোর আগে স্বাদটা চেক করে নিলাম, একটু লবণটা কম লাগলো। তাহলে চলো রান্নাঘরটা পরিষ্কার করে আবার তোমাদের সাথে দেখা হবে। এখন এই যে স্নান করে চলে এসেছি ভোগের থালাটা তৈরি করতে। তো সবার প্রথমে পায়েসটা বাটির মধ্যে বেড়ে নিচ্ছি। আর এইদিকে দেখো খিচুড়িটা কি সুন্দর হয়েছে। আজকের খিচুড়িটা রান্না করেছে আমার শাশুড়ি মা, আর আমি করেছি হচ্ছে কাশ্মীরি আলুর দম, সাথে 5 রকমের ভাজা আর পায়েস। আমি যেহেতু গ্যাসের মধ্যে করেছি, আর খিচুড়িটা কিন্তু আমাদের মাটির উনানে হয়েছে। তাই এই যে তোমাদের সাথে বলতে বলতে আমার প্রসাদটা বাড়াও হয়ে গেছে বাটির মধ্যে।
এই যে ঠাকুরের ভোগ সাজানো হয়ে গেছে, এখন শুধু ঠাকুরকে নিবেদন করব। তা চলো আগে একটু ধূপ মোমবাতি যা রয়েছে সেগুলো ধরিয়ে নিই।
রথ
রথ আমি টেনে বেড়াই। হ্যাঁ নে।
টানো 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 টানো,
আস্তে আস্তে। এগো এগো।
তারা বাইক আছে দো।
এই যে রথ টেনে এই জাস্ট বাড়ি ঢুকলাম, এখন ওই 9:30 মতন বাজে। তোমাদের দাদাভাই ওই ঘরে মেয়েকে খাওয়াচ্ছে, কারণ মেয়ে আজকে সারাদিন ঘুমোয়নি, তা সেজন্যই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বে দেখে মেয়েকে তাড়াতাড়ি করে খাইয়ে দিচ্ছে।
তাহলে বন্ধুরা আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।